Good evening friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এখন বিকেল হয়ে গেছে, আমি চা বানাচ্ছি। আর আমি দিনে রান্না করেছিলাম, দিনে বেশি করে রান্না করে রেখেছি আমি, আর সেটা রাতে খাবো। আর এখন একটু চাটা বানিয়ে নিই ভালো করে। আর একটু পরে আমরা পিজা খাবো। পিজা অর্ডার দিয়েছি আমরা অনলাইনে, আর আমরা পিজা খাবো। দেখুন, চা রেডি হয়ে গেছে।
ले ले।
বিকেলে এই যে পিজা, এটা ওপেন করবো আমরা। পিজা আমাদের অতিথি এসছে অনেক দূর থেকে, তার জন্য আমরা পিজা এনেছি, অর্ডার করেছি। কেন আমার হাত আমার ইয়ে হয়ে গেছে, হাতে আমার ফেটে গেছে, জ্বলে গেছে, সেই জন্য আমি কিছু করতে পারবো না। এই যে এখানটায় আলু চিপস আছে, আর পিজাটা আমি কাটছি। ওহো, এই যে পিজা, এই পিজাটা দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে। পিজা নর্মাল পিজা, দাম তো ভালোই নিয়েছে। এই যে পিজা, আজকে আমি এটা খাবো আমরা, মানে এটা বিকালে খাবো। হ্যাঁ, কেন বিকালে ম্যাগি ট্যাগি বানাতে হবে, সে পারবো না বলে আমি একটা খেয়ে দেখছি। একটু সস তো থোড়া সা। এই যে। দারুণ খেতে। আর পিজাটা খেয়ে দেখি, পিজাটাকে, এই যে পিজা। আমি আগে উদ্বোধন করছি। খুব সুন্দর। আমাদের গেস্ট এসছে স্পেশালি, এরা খাবে। ধরো। वाह वाह। तुम भी अपना।